Hello friends, welcome back to our family, my daily life story. আমি সুনীতা আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও share করতে। তবে বন্ধুরা, ভিডিওটা কিন্তু নতুন না, ভিডিওটা বেশ পুরনো, পয়লা বৈশাখের আগের ভিডিও এটা। কারণ সেদিন সন্ধেবেলা যাচ্ছিলাম পয়লা বৈশাখের জন্য অল্প কিছু কেনাকাটা করতে। তো এই বছরে আমরা পয়লা বৈশাখেতে তেমন বিশেষ কোনো জিনিস কিনিনি, খুব সামান্য কিছুই কিনেছিলাম। তো সেটাই ভাবছি তোমাদের সাথে আজকে share করব, কারণ ভিডিওটা share করব করব করে করা হচ্ছিল না, আর এমনিও আমার কোনো ভিডিও নেই আজকে তোমাদের সাথে share করার মতন। তো ভাবলাম চলো এটাই তোমাদের সাথে আজকে share করে দিই। তো যদি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক share করো আর একটা কমেন্ট করো অবশ্যই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অল নোটিফিকেশানটা অন করে রেখো। তো চলো দেখো কী কী কেনাকাটা করেছি। তবে বন্ধুরা, পয়লা বৈশাখের আগে আমরা শপিংটা করে এনেছিলাম, অল্প কিছু হলেও কেনাকাটা করে এনেছিলাম, কিন্তু সেই দিন আর তোমাদের সাথে দেখাতে পারিনি। এটা হচ্ছে পয়লা বৈশাখ পেরিয়ে যাওয়ার পরে, যখন আমাদের সবার ড্রেসগুলো পরা হয়ে গেছে তারপরে, কারণ সেই সময় কিছু কারণ হওয়ার জন্য হয়তো আমি ভিডিওটা আর করতে পারিনি। সেদিন কিনে আনার পরে কিছু হয়েছিল হয়তো সমস্যা, যার জন্য আর share করতে পারিনি। তো পয়লা বৈশাখে সবার পরা হয়ে গেছে, শুধু আমিই পরিনি। তো তারপরেও ভাবলাম চলো তোমাদের সাথে একবার share করে দিই। তো এই জিন্স প্যান্ট যেটা প্রথমে দেখলে, তো এরকম দুটো জিন্স প্যান্ট নিয়েছে, একটা আমার ভাইয়ের আর একটা আমার বরের। আর যে হাফ প্যান্টটা দেখালাম ওটা আমার ভাই নিয়েছে, আর আমার বর নিয়েছে একটা কালো কালারের, যদিও সেটার ভিডিও নেই, মানে ভিডিওতে দেখছি সেটা আর নেই। তো এই দুটো গেঞ্জি নিয়েছি ওদের দুজনার জন্য, ওরা ম্যাচ করে পরতে খুব পছন্দ করে, তার জন্য ওদের দুজনের জন্য দুটো গেঞ্জি নিয়েছি। দুটো গেঞ্জি দুজনার পরা হয়ে গেছে যখন আমি ভিডিওটা করছি। আর এটা হচ্ছে আমার কুর্তি। তো আমার এইটা দেখে ভীষণ, মানে কুর্তিটা দেখে আমার ভীষণ পছন্দ হয়ে যায়, তো সেজন্য আমি এই কুর্তিটাই নিয়েছি। তোমরা জানাবে কেমন হয়েছে। তবে আমি কিন্তু এখনও পরিনি, সেদিনও পরিনি যেদিন ভিডিওটা করছি, এমনকি আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকেও এখনও পর্যন্ত আমি পরিনি, কারণ এটাকে আমি এখনও পর্যন্ত ফিটিং করাতে পারিনি, তো সেজন্য আমার এখনও পরা হয়নি। তো পয়লা বৈশাখে পরবো বলেই নিলাম, অথচ পয়লা বৈশাখে পরতে পারিনি। আর দেখতেই পাচ্ছ যে মানে হাতগুলোও লাগানো হয়নি এখনও পর্যন্ত। তো আমি ওইটা নিয়েছি, ওই কুর্তিটা নিয়েছি আর এই প্লাজোটা নিয়েছি। তো এই প্যান্টগুলো পরতে আমার ভীষণ ভালো লাগে আর বেশ গরমের মধ্যে খুবই কমফোর্টেবল, তো সেজন্য এগুলো পছন্দ হয় বলে এগুলোই নিয়েছি। আর এটা পছন্দ করে দিয়েছে আমার বর, তা নাহলে আমি এতটা মানে ডিপ কালার, মানে ডার্ক কালার যেটাকে বলে আর কি, এতটা এরকম কালার আমার পছন্দ হয় না, আমি একটু লাইট কালারগুলো পছন্দ করি। তো যেহেতু আমার বরের এটা পছন্দ হয়েছে তাই এটা আমাকে নিতে হয়েছে। তবে এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে একদম যে ডিপ ব্লু সেই কালারটা, তার উপরে সাদা দিয়ে এরকম ফুল করা রয়েছে আর কিছু অর্ডিনারি জিনিস যেগুলো লাগে পরতে, তো সেরকমই কিছু নিয়েছি।
তো দেখো একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে জিন্স মানে একটাই জিন্স প্যান্ট দেখতে পাচ্ছ, আর একটা জিন্স প্যান্ট আমার বরেরটা আমার বর পরে চলে গেছে। তো আমার পুতুলটাকে আমি ওইদিকে ছুঁড়ে ফেলে দিয়েছি, দিয়ে ভিডিওটা করেছি।
তো বন্ধুরা, তোমাদেরকে আমাদের পয়লা বৈশাখের টুকটাক যে কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, তো সেজন্য একটুখানি শেয়ার করে দিলাম।
সেই সময় যদি দেখাতে পারতাম তাহলে হয়তো ভালো হতো, কারণ তখন বেশ নতুন নতুন ছিল জিনিসগুলো।
তো আমরা বেশি কিছু কিনিনি, তো আমার তো দেখালামই এই কুর্তিটা আর এই প্লাজোটা নিয়েছি।
পরা হয়ে যাওয়ার পরে দেখানো আর নতুন অবস্থায় দেখানো দুটো সম্পূর্ণ আলাদা।
তো এখনও কুর্তিটায় হাত বসানো হয়নি আর ফিটিংস করানো হয়নি এখন।
কিন্তু তবুও শেয়ার করলাম একটু, যেহেতু ভিডিওটা আমি করেছি কষ্ট করে, তো সেজন্য আর কি একটু শেয়ার করে দিলাম।
তো যাই হোক, ওটাই। আর আমার ভাই আর আমার বর তো একই রকম ড্রেস পরতে ভালোবাসে, তার জন্য ওদের দুজনের জন্য দুটো গেঞ্জি, সাদা গেঞ্জি নিয়েছি।
তবে আমার দুটো নাইটি নেওয়া হয়নি, তো নাইটি দুটো নিতে হবে।
তার কারণ হচ্ছে গরমেতে সাদা জিনিসটা বেশি আরামদায়ক, তো সেজন্য সাদা নিয়েছি।
এখানে নাইটি দেখছিলাম, কিন্তু এখানে সেরকম নাইটি আমার পছন্দ হয়নি, যার জন্য আমি নাইটিটা নিতে পারিনি, নাহলে আমি দুটো নাইটিও নিতাম।
আর আমার ভাই এরকম একটা প্যান্ট নিয়েছে, তো আমার বর এরকম প্যান্ট দেখছিল কিন্তু ও আর নেয়নি, কারণ জানি না কেন।
তো দেখা যাক, যদি পরে কিনি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর এরকম জিন্স প্যান্ট দুটো নিয়েছে, একটা আমার ভাইয়ের, এটা হচ্ছে আমার ভাইয়েরটা, ঠিক আছে।
আমার বরের জিন্স প্যান্টটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শুধু ভাইয়েরটাই দেখালাম।
আর আমার বরেরটা তোমার
আর আমার বরের যে একটা প্যান্ট নিয়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি, মানে ভিডিওতে দেখছি নেই, আমি ভেবেছি ভিডিওতে হয়তো উঠেছে, তো এখন এডিট করার সময় দেখছি ওই ভিডিওটাও নেই, ডিলিট হয়ে গেছে নাকি আমি ভিডিওই করিনি সেটাই আমি বুঝতে পারছি না।
অলরেডি ও পরে চলে গেছে, তো সেজন্য আর ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর টুকিটাকি দুটো অর্ডিনারি যেগুলো আর কি লাগে ব্যবহার করতে, তো সেরকম দুটো নিয়েছি। তবে দুটো নাইটি নেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক নাইটি যদি নিই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে।
তবে সেই দিনের একটা ভিডিও আছে, ছোট্ট ভিডিও, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, চলো। তো এটা হচ্ছে সেই দিন যেদিন বাজার করতে গিয়েছিলাম আমরা, সেই দিন সন্ধেবেলা বাজার করে আনার পরেই আমি ভিডিও করব বলে বসেছি। তো তারপরে কি হয়েছিল জানি না, এইটুকুনি ভিডিওটা করেছিলাম, করার পরে আর করিনি, না ডিলিট হয়ে গেছে সেটাও আমি জানি না। তো দেখো আমার বর গেঞ্জিটা পরে দেখছে, তো ওকে তো বেশ ভালোই লাগছে দেখে। তো তোমরা জানিও কেমন হয়েছে এই ছোট্ট ভিডিওটা, একটু কষ্ট করে দেখে নিও। তবে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, love you all.